কাজটা এবং ব্লাউজ পিস সাথে শাড়ির গ্লেজটা দেখেন ভাই। এবং এটা এক পাট করে দেখেন, অনেকটা অনেক সময় অনেক পাতলা হয়। দেখেন এটা দেখেন কত মানে স্মুথনেস। ব্যাক সাইডে দেখেন, মাত্র 1300 টাকা করে দিচ্ছি এটার প্রাইস, মাত্র 1300 টাকা করে। এটা আমাদের প্রায় শেষের দিকে, স্টক একদম শেষ, তো দ্রুত নিয়ে নেবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের হেড অফিসটা রাত 9টা পর্যন্ত ওপেন এবং চাঁদ পর্যন্ত ওপেন আছে। Dhaka New Market zone, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5। কালারগুলো দেখেন শুধু কত সুন্দর সুন্দর কালার দেখা যাচ্ছে। এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্টা এবং এটা হচ্ছে পেস্টের সাথে ব্লু, এবং এই দেখেন royal blue colour, royal blue and magenta combination, royal blue and magenta combination শাড়িটা কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। এবং সবচেয়ে ইয়াংদের ক্রাশ হচ্ছে এগুলো, ইয়াংদের ক্রাশ এই শাড়িগুলো, মানে পরলে এত সুন্দর লাগে, মানে একটা পার্টি প্রোগ্রাম পরলেও মানে মানুষ মানে বিলিভ করতে পারে না যে এত কম দামি শাড়ি এত হাইলাইট কিভাবে লাগতেছে। আর অবশ্যই কোয়ালিটিগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ এগুলো কাঞ্জি সফটের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি হয়, অনেক ভেরিয়েশন হয়। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ প্রিমিয়ামটাই রাখার চেষ্টা করি। এই কালারটা দেখেন, দেখছেন ডিজাইনগুলো, এবং প্রত্যেকটা ভিতরের ডিজাইনগুলো কিন্তু আলাদা। প্রাইস মাত্র 1300 টাকা করে। সবুজের ভিতরে ম্যাজেন্ডা কম্বিনেশন, যেটা প্রচুর পরিমাণ আমাদের ট্রেন্ডিং, এই কালারটা খুবই চমৎকার। তো সবাই দেরি করবেন না, সবাই চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার। আমাদের মেন ব্রাঞ্চ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন। এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে আপনাদের আশেপাশে যে আউটলেটগুলো আছে আমাদের, যেমন উত্তরায়, মিরপুর, গুলশান, সাভার, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, বগুড়া, খুলনা, নাই খুলনা জ্ঞান। তো দেখেন, তো সবাই দ্রুত চলে আসবেন। আজকের মতো আমরা এখানে শেষ করে দিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী লাইভে আবার দেখা হবে একদম প্রিমিয়াম সব কালেকশন নিয়ে। এই যে দেখেন, এইটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু, মাত্র 1300 টাকা করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।